বিয়ের এক যুগ পূর্তিতে শিশিরের আবেগ ঘন পোস্ট, স্মরণীয় করে রাখার মতোই একটা দিন দু হাজার বারো সালের বারো ডিসেম্বর। পুরো তারিখটি অঙ্কে লিখলে দাঁড়ায় বারো বারো বারো। দিনটা একবার পার হয়ে গেলে পরের বার এই সমীকরণ মেলাতে হলে অপেক্ষা করতে হবে একশো বছর। হ্যাঁ, এমনই এক স্পেশাল দিনে সাকিব শিশিরের যাত্রা শুরু হয়। ঠিক বারো বছর আগে এই ম্যাজিক তারিখে বিয়ের পিঁড়িতে বসেছিলেন shakib al Hasan, উম্মে আহমেদ শিশির। বৃহস্পতিবার তাদের যুগলবন্দি জীবনের এক যুগ পূর্ণ হলো। আজকের দিনটিও অঙ্কে লিখলে বেশ চমৎকার, বারো বারো চব্বিশ। দু হাজার চব্বিশ সালের বারো ডিসেম্বরটাও অঙ্কে লিখলে বারো বারো চব্বিশ, বেশ চমৎকার দেখায়। বারোতম বিবাহবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্ট করেছেন শিশির। সাকিবের স্ত্রী তার লেখায় ফুটিয়ে তুলেছেন সাকিবের প্রতি ভালোবাসার গভীরতা, আকুণ্ঠ সমর্থন ও একসঙ্গে জীবন পার করার দৃঢ় প্রতিজ্ঞা। বিবাহবার্ষিকীর সংখ্যার সঙ্গে মিল রেখে নিজেদের ফেসবুক পেজে শিশির পোস্ট করেছেন বারোটা বারো মিনিটে। আমি যখন এটা লিখছি তখন রাত বারোটা বেজে বারো মিনিট। বারো বছর আগে বারো বারো বারোতে আমরা আমাদের গল্প শুরু করেছিলাম। প্রথমবার দেখা হওয়া থেকে বিয়ের বন্ধন এবং সেখান থেকে সবচেয়ে সুন্দর পরিবার পাওয়া। আলহামদুলিল্লাহ, হাতে হাত রেখে আমরা এই পথ পাড়ি দিয়েছি, কাঁধে কাঁধ রেখে, হৃদয় হৃদয় রেখে আজীবনের প্রতিশ্রুতি। আমরা প্রতিজ্ঞা করেছি কেউ কাউকে ছেড়ে যাব না কখনো। বাংলাদেশে সাকিব শিশির জুটি অত্যন্ত জনপ্রিয়। সাকিবের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ক্রিকেটীয় জীবন নিয়ে বিভিন্ন সময় নানা রকম পোস্ট করেছেন শিশির। কখনো সাকিবের হয়ে প্রতিবাদ করেছেন, কখনো সাকিবকে রক্ষা করেছেন সমালোচনা থেকে। জুলাই আগস্টে শিশিরের পোস্টেই তো ব্যাপক সমালোচিত হয়েছেন shakib al Hasan. কানাডায় চিল করছেন আর দেশে জীবন দিচ্ছে ছাত্ররা। আবার সাকিব ভক্তদের কাছ থেকে সমীহ আদায় করে নিয়েছেন শিশির নানা পোস্টের মাধ্যমে। সবচেয়ে বড় কথা, কঠিন দিনে সাকিবের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন শিশির। সাহস দিয়েছেন, যুক্তি জুগিয়েছেন। বর্তমানে ক্যারিয়ারের কঠিন সময়েও শিশিরকে পাশে পাচ্ছেন সাকিব। সাকিব শিশির দম্পতির ঘরে তিন সন্তান রয়েছে। অ্যালাইনা, ইরাম হাসান, সবচেয়ে ছোট সন্তান একমাত্র ছেলে আইজা আল হাসান। যখন সাকিবের উঠতি ক্যারিয়ার তখনও শিশির ছিলেন, আর এখন পড়তি বেলাতেও শিশির আছেন। সাকিবের আনন্দের সময়, দুঃখের সময়, হতাশার সময় সব কিছু দেখেছেন শিশির। সাঁইত্রিশ বছর বয়সী shakib al Hasan বর্তমানে শ্রীলঙ্কার টি টেন লিগ খেলছেন গলে মার্বেলসের হয়ে। সাত মাসের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে স্থবিরতায় সাকিব। একাত্তরটি টেস্ট খেলেছেন জাতীয় দলের হয়ে, ওয়ানডে খেলেছেন দুশো সাতচল্লিশটা।